কুম্ভ রাশি। কুম্ভ রাশি হলো কালপুরুষ রাশিচক্রের একাদশ রাশি। এই রাশির প্রতীক একটি কলস। কুম্ভ রাশির শাসক গ্রহ হলো শনি। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। শনিকে কর্মফল প্রদানকারী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মে বেশি বিশ্বাসী। তারা আত্মবিশ্বাসী এবং অসুবিধার সম্মুখীন হওয়া সত্ত্বেও তারা এগিয়ে যাওয়ার পথ খুঁজে পান। তারা ধৈর্যশীল, সহনশীল, দয়ালু, সৎ, কর্তব্যপরায়ণ প্রকৃতির হয়। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো কুম্ভ রাশি। জয় শনিদেবের জয়, জয় বজরংবলীর জয়। আজকে আমাদের আলোচনার বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ ও প্রেম, বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। কুম্ভ রাশি হিসাবে যে যে গ্রহর গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কুম্ভ রাশির সফল প্রাপ্তির পালা। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাস, এই দুটি মাস দুর্নাম কাটিয়ে অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। বিগত কয়েক বছর ধরে কুম্ভ রাশির মানুষেরা বেশ কিছু জায়গায় সমাজে, সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত ইনকাম না করার কারণে তারা অবহেলার পাত্র হয়ে উঠেছিল। এইসব অন্ধকার মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কুম্ভ রাশির জীবনে, যা আপনাকে এক নতুন সাফল্যতার শীর্ষে নিয়ে যাবে। বৃহস্পতি পঞ্চমভাবে থাকার কারণে আয়ের উৎস স্থিতিশীল থাকবে এবং সৃজনশীল কার্যকলাপের মাধ্যমে আর্থিক লাভ হতে পারে। তবে শনি দ্বিতীয়ভাবে থাকার কারণে আর্থিক খরচ বিশেষ করে পরিবারের স্বাস্থ্য সমস্যার জন্য বাড়তে পারে। রাহু প্রথমভাবে থাকার কারণে আর্থিক সিদ্ধান্তে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, তাই বিনিয়োগ বা বড় কেনাকাটি এড়িয়ে চলুন। শুক্র পঞ্চমভাবে প্রবেশ করলে মাসের শেষে আর্থিক অবস্থা কিছুটা উন্নতি হবে। খরচ নিয়ন্ত্রণ করে আর্থিক চাপ কমানো যেতে পারে এবং অতীতের নিয়োগ থেকে সামান্য লাভ হতে পারে। আর্থিক পরিকল্পনা প্রয়োজন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি সাধারণ ফলাফল দেবে। বৃহস্পতি পঞ্চমভাবে থাকার কারণে সৃজনশীল ধারণার মাধ্যমে ব্যবসার নতুন সুযোগ আসতে পারে, কিন্তু মঙ্গল সপ্তমভাবে থাকার কারণে অংশীদারদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা প্রতারণার সম্ভাবনা রয়েছে। শুক্র চতুর্থভাবে থাকাকালীন ব্যবসা সংক্রান্ত গার্হস্থ্য ভিত্তিক কার্যকলাপ উন্নত হবে। শুক্র পঞ্চমভাবে প্রবেশ করলে উনতিরিশে জুন ব্যবসা সৃজনশীল প্রকল্প সফল হবে। বিনিয়োগ বা বড় চুক্তির জন্য এই মাসটি অনুকূল নয়, তাই সতর্কতার সাথে বিশ্লেষণ করুন। আয় সাধারণ থাকবে, কিন্তু খরচ নিয়ন্ত্রণ করে স্থিতিশীলতা বজায় রাখা যেতে পারে। অংশীদারি ব্যবসার স্পষ্ট চুক্তির প্রয়োজন। শনি কুম্ভ রাশিতে স্বগৃহে অবস্থান করেছে, এটি কর্মে স্থিতিশীলতা, দায়িত্ববোধ এবং পরিশ্রমের সুফল এনে দেবে। মঙ্গল মেষে অবস্থান করলে আপনি কর্মক্ষেত্রে বেশি উদ্যোগী এবং প্রতিযোগিতাপূর্ণ এবং সাহস সিদ্ধান্ত নিতে পারবেন। রাহু ও কেতুর স্থানান্তর কর্মক্ষেত্রে কিছু অনিশ্চয়তা ও গোপন শত্রু তৈরি করতে পারে, সতর্ক থাকাই উত্তম।
চাকরি বাকরিদের জন্য প্রমোশন বা নতুন দায়িত্বের সুযোগ আসতে পারে। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে যুক্ত তাদের জন্য সাফল্যের সম্ভাবনা বেশি। ফ্রিল্যান্সার বা সৃজনশীল কাজে যুক্ত কুম্ভ রাশির জাতকদের জন্য নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট আসতে পারে। সহকর্মীদের সঙ্গে মতভেদ হতে পারে, বিশেষ মতো মে মাসের মাঝামাঝি সময়ে। কাজের চাপ বেশি থাকবে, মানসিক চাপ থেকে বাঁচতে ধৈর্য বজায় রাখুন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য মে মাসের দ্বিতীয় ভাগ উপযুক্ত সময়। শুক্রের প্রভাব পারিবারিক জীবনে সৌভাগ্য ও প্রেম বজায় রাখতে সাহায্য করে। আপনি পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দময় সময় কাটাতে পারবেন। মঙ্গলের গতি মাঝে মাঝে সময়ে মঙ্গল কিছুটা উত্তেজনা আনতে পারে। ভাই বোনদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, তবে দ্রুত মিটিয়ে যাবে, এই ধৈর্য বজায় রাখুন। চন্দ্র রাহুর প্রভাবে মানসিক অস্থিরতা বাড়বে, বিশেষ করে পরিবারের বৃদ্ধ সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। নিজের কথাবার্তাটা সংযম রাখা দরকার। তবে মে মাসের শেষের দিকে সম্পর্ক আরও মধুর হবে। অবিবাহিতের জন্য বাড়ির বড়রা আপনার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারেন, বিয়ের প্রসঙ্গ উঠতে পারে। যারা সন্তানদের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তারা কিছুটা শান্তি পেতে পারেন। তাদের পড়াশোনার অগ্রগতি দেখা দিতে পারে। এই সময় পুরনো পাওনা টাকা ফেরত পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। বন্ধু বা আত্মীয়দের সহায়তায় নতুন আর্থিক লাভ হতে পারে। ব্যবসায়ী জাতকরা নতুন ইনভেস্টমেন্ট বা চুক্তির মাধ্যমে আয় বাড়াতে পারেন। প্রযুক্তি, অনলাইন বা রিসার্চ সংক্রান্ত কাজ থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী আলোচনা করব এই সময়টি শিক্ষার্থীদের জন্য কেমন যেতে চলেছে। শনি কুম্ভ রাশিতে স্বরাশিতে অবস্থান করেছে, যা আপনার পরিশ্রমের ফল নিশ্চিত করে তুলবে। মঙ্গল রাহু কিছুটা চাপ বাড়াবে, বিশেষ করে যারা শারীরিক পরিশ্রমের কাজ করেন। বৃহস্পতি আর্থিক ও মানসিক দিকে সাপোর্ট দেবে, তবে শুক্র ও বুধ মাঝে মাঝে মনোসংযোগ বিঘ্ন ঘটাতে পারে। আপনি এই মাসে নিজেকে খুবই উদ্যমী মনে করবেন, দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছেন এমন অনুভব করবেন। তবে দশ থেকে কুড়ি মের মধ্যে হঠাৎ করে ক্লান্তি, শরীর বিরোধিতা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন হবে। আপনার প্রচেষ্টা বৃথা যাবে না। এ মাসে আপনি যা কিছু করবেন তার ফল ভালো পাবেন। যেসব কাজ আটকে রয়েছিল তা শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে।